বলুন তো ভাই আমার, বলুন তো দাদারা আমার, যদি এগুলোর প্রতি আমরা খেয়াল করি তাহলে আমাদের বাড়িটা হয়ে যাবে ইমানের বাড়ি। আর এইগুলোর প্রতি যদি খেয়াল না করি তাহলে আমাদের এই বাড়িটাই হয়ে যাবে কার বাড়ি? ইবলিশ শয়তানের বাড়ি। ওখানে ইমান সুরক্ষিত থাকবে না। যাই যাই হোক, কথা যখন জালসার সিজন আসবে তখন আপনাদেরকে যদি মৌকা লেগে যায় স্থির মনে শান্তভাবে বেশ কিছু লম্বা সময় ধরে কথা বলা যাবে। আজকে আর লম্বা সময় করলাম না। এখন শেষের বেলায় শুধু আর্জি জানাচ্ছি যে এই জালসাটা অনুষ্ঠিত হয়েছে ঈদগাহের উন্নতিকল্পে, তাই না? ঈদগাহের, তো ঈদগাহের উন্নতিকল্পে জালসা। এখান থেকে আপনি বাড়ি চলে যাবেন, একটা কাজ প্রথমে করেন, আল্লাহর ওয়াস্তে বিসমিল্লাহ, যে আমার হাতে দুই একটা লোক, দশ বিশটা লোক কিছু টাকা চটচট করে দিয়ে দেন, আর দেওয়ার পরে বাড়ির দিকে রাস্তা নেন, বাড়ির দিকে রাস্তা নেন, অসুবিধা কিছু নেই। আমার সভাপতি সাহেবের পক্ষ থেকে অনুমতি আছে এবং কমিটির পক্ষ থেকে অনুমতি আছে। আপনাদের কাছে আবদার জানাচ্ছি, কোনো ভাই যদি কিছু দেওয়ার ইচ্ছা করে থাকেন তো চট করে দিয়ে দেন। এক, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর আর একটা কথা বলি, আমার তো খাসলত আছে এইটাই, যেখানে যাব ইসলামী বই বেঁধে যাই সাথে করে। তো যদি কাউরি ইসলামী বই কেনার ইচ্ছা থাকে তো এইবার আছে দশজন সাহাবীর জীবনী, দশজন সাহাবীর জীবনী, পৌনে দুশো পাতার বই, লাঞ্ছিত জীবন ছেড়ে ইমানের ছায়া তলে। এই সাহাবীদের জীবনীখানা যদি কেউ পড়ার ইচ্ছা করেন, আব্দুল আজিমের কাছ থেকে দু তিন মিনিটের ভেতরে এক আধখানা কাউরি নেওয়ার থাকে তো নিয়ে নেন, আমার ব্যাগে আছে, দিয়ে দিবে আপনাকে। আর মাদ্দা ঈদগাহের নামে কোন ভাই আমার আসছেন তাড়াতাড়ি করুন, এক্ষুনি আনুন। আচ্ছা আলহামদুলিল্লাহ, একটা ভাই বিসমিল্লাহ করলেন। আর আর দু একজন আসেন, আর একজন আসেন, দু একজন আসেন। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছো তোমার নিপুণ দুই হাতে, তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান, ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। আসেন আসেন, তাড়াতাড়ি করে আসেন, এটাই লাস্ট। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার ভাইজান একশো টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়িনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া। আরেক ভাই একশো টাকা, আরেকজন আমার ভাইজান একশো টাকা দান কবুল করো পাক সুবহান, মিটা তাদের মনের আরমান। রব্বে করিম ভাইদের আশাকে পূরণ করো, তাদের আহল আয়ালকে সুখে রাখো, শান্তিতে রাখো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসুন তাড়াতাড়ি করে। মাঠ আর ঘাট বলে নেই কোনো ভেদাভেদ। আলহামদুলিল্লাহ। আরেকজন হয় আমার একশো টাকা, আল্লাহ তুমি তার প্রতি সখা। আরেকজন আমার ভাইজান দিলেন তিনশো টাকা, দান কবুল করো পাক সুবহান মিটা মন আরমান আমিন। আরেকজন আমার ভাই একশো টাকা, আরেকজন একশো টাকা দান, এ দান মঞ্জুর করো পাক সুবহান। আরেকজন দিয়েছেন দুইশত টাকা, আল্লাহ তুমি তার প্রতি সখা। আরেকজন ছোট ছেলে দিল পাঁচশো টাকা, কবুল করে নাও রব্বে করিম, তারা আল্লাহকে ভালো রাখো, সুখে রাখো, আমিন আমিন। আরেকজন একশো দশ টাকা, আরেকজন একশো টাকা, আরেকজন একশো টাকা, আল্লাহ তুমি তার প্রতি সখা, আমিন। আরেকজন দিয়েছেন একশো টাকা, রব্বে করিম যে আশায় দান করেছে আমার ভাইরা তাদের আশাকে তুমি পূরণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মাঠার ঘাট বলে নেই কোনো ভেদাভেদ। আরেকজন একশো টাকা দান কবুল করো পাক সুবহান মিটা তাদের মনার মানা আমিন। আরেকজন আমার ভাই কেন আসিয়া একশো টাকা দান দিল তোমারও লাগিয়া, ওই আল্লাহ দয়াময় পাক সুবহান মিটা দা তার মনার মান। আরেকজন আমার বড় ভাই এখানে ছিল এক হাজার টাকা তোমার নামে পাঠাইল, ইহকাল পরকাল করো গো মঙ্গল। আরেকজন একশো টাকা, আরেকজন একশো টাকা, আল্লাহ তুমি তাদের প্রতি হয়ে যাও সখা। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। পরওয়ারদিগার আমার ভাইদের দানকে তুমি কবুল করো, তাদের আশাকে পূরণ করো, তাদের আহলে আলকে সুখে রাখো, শান্তিতে রাখো, আমিন আমিন। আল্লাহুম্মা আকসির মা আল্লাহু ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফি মা আতাইতাহু ওয়া জিদ ফি উমরি। আর একজন একশো টাকা, আরেকজন আমার ভাইজান পঞ্চাশ টাকা, ওই আল্লাহ দয়াময় পাক সুবহান মিটায় দাও তাদের মনে আরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ কথা শোধালে হৃদয় আমার। আলহামদুলিল্লাহ। আরেকজন পাঁচশো পঞ্চাশ টাকা, আল্লাহ তুমি তাদের প্রতি হয়ে যাও সখা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আচ্ছা ভাইরা, আপনারা ভালো থাকুন, ঈমান আমানে থাকুন, সুখে শান্তিতে থাকুন। আপনাদের সর্বাঙ্গীন সুখ শান্তি কামনা করে আজকের মতো ইতি টানলাম। আল্লাহ হাফেজ। আর শেষের বেলায় একজন মেয়ে ছেলে দেড়শো টাকা দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। এবারের মতো এখানে ইতি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।